একটা প্রশ্ন, সেটা হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মানুষ বানাবেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যা আমি দুনিয়াতে খলিফা বানাবো। তো খলিফা বানাবে এটা সবাই জানে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর আগেও হ্যাঁ ফেরেশতারা জানতো যে উনি এমন কিছু বানাবে, তো উনি সেটাই করছে, বানিয়েছে, তৈরি করেছেন। তো তৈরি করার পর উনি এত সব কাহিনী কেন করলেন? জান্নাতেই বা কেন রাখতে হবে? আর জান্নাতে তো কোনো আদেশ নিষেধ নাই। তো সেখানে মানে লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, জান্নাতে যা চাওয়া তাই আছে। তো সেখানে নিষেধ কেন আসলো এবং নিষেধটা সেটা গন্ধমি কেন হলো? এরপরে এই প্রক্রিয়ার মাধ্যমে ওনাকে দুনিয়াতে পাঠিয়ে দিবে এবং ওভাবেই উনি পাঠাইলেন। মানে জান্নাতে গেল, আল্লাহ তাআলা একটা আদেশ করেছে, আদেশটা উনি অমান্য করছে, এর শাস্তি স্বরূপ দুনিয়াতে পাঠিয়েছে। কেন উনি এটা করলেন? শুরুতে বলেন, এই দুনিয়া দারুল বালা লা দারুল আতা ওয়ালা দারুল জাযা। দুনিয়া হলো বালা, মুসিবত এবং কষ্টের জায়গা। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষকে তৈরি করেছি কষ্টের ভেতর দিয়ে। মানে ফি কাবাদ, ফি শব্দের যে ওয়েট আছে এখানে, এটা এই কথাই বলে যে আপনি আল্লাহ তাআলা আপনাকে তৈরিও করেছে। আপনি যখন মায়ের পেটে এসছেন, আমরা যখন মায়ের পেটে এসছি, তখন মা আমাদেরকে লালন পালন করছে যে কয় মাস, 8 মাস, 9 মাস, 10 মাস, এই পূর্ণ সময়টাই সে কষ্ট করেছে। সে নড়াচড়া করতে পারেনি, ডান খাতে বাম খাতে সাবধানে হাঁটাচড়া করতে হয়েছে। এবং আমরা যখন পেট থেকে দুনিয়াতে এসছি তখনও প্রচন্ড কষ্ট দিয়ে এসছি এবং আমরা আসার পরও চিৎকার দিয়ে কষ্ট করেছি। এরপরে দুনিয়াতে আপনি আসার পরে বসতে পারেন না, আপনি ধীরে ধীরে সময় নিচ্ছে, আপনি চাবাইতে পারেন না, মানে আপনি চিবিয়ে খেতে পারেন না, আপনাকে দুধের ব্যবস্থা করেছে। তো আপনি এটা খেয়াল করবেন, মায়ের পেটে ছিলেন, সেখানে জিহবা, আমাদের যে জিহ্বা, এটা কাজ করেনি, দাঁত কাজ করেনি, তাই নাভি দিয়ে খাইয়েছে। এরপরে যখন মুখ কাজ করা শুরু করেছে তখন দুধের ব্যবস্থা করছে। এরপরে যখন দুধ ছাড়ান দিয়েছি আমরা, তখন হচ্ছে আমরা আবার ওরকমের বিচিত্র খাবার আমরা গ্রহণ করা শুরু করছি। এই পূর্ণ প্রক্রিয়াটাই আমরা কিন্তু কষ্টের ভিতর দিয়ে আসি। আর ছোট সময় আমরা চিন্তা করতাম যখন বড় হবে এই করবো সেই করবো, কারণ তখন পারতেছি না, টাকা কামাইতে পারি না, বাবার কাছে মার কাছে 2 টাকার জন্য হা হা করতে হচ্ছে। এরপরে একটা সময় যাওয়ার পরে যুবক হয়েছি, তখন বাবা মা বলে ঠিক আছে এখন তুমি টাকা পয়সা ইনকাম করো। তখন টাকা পয়সা ইনকাম করতে গিয়ে কষ্ট আরো বেড়ে যায়, মোটেও কমে না। তখন আমরা চিন্তা করি না, টাকা পয়সা যদি ভালো কামাই করতে পারি তাহলে একসময় ইনশাআল্লাহ আমরা আরো খুব ভালো থাকবো, এটা হলো আমাদের ধ্যান ধারণা। এরপর আমাদের সন্তান হয়, আমরা বিয়ে দেই, ছেলে বিয়ে করাই, মেয়েকে বিয়ে দেই ইত্যাদি।
মনে করি যে এটা করলে মনে হয় আমার দায়িত্ব শেষ, না, মোটেও না। তখন আপনার কষ্ট আর একটা মাত্রা যোগ হয়, আপনার শরীর দুর্বল হয়ে যায়, শরীরে নানাভাবে আপনার রোগ বেঁধে যায়। দেখুন, পৃথিবীতে যার কোনো অভাব নাই তার কষ্টের অভাব নাই। মানে কষ্টের জন্য আপনাকে অভাবী বা ইত্যাদি এটা হওয়া জরুরি এমন না। আপনি শুরু থেকে শেষ পর্যন্ত কষ্টে ছিলেন। জাস্ট এই কথাটা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতর দিয়ে আপনি বোঝার চেষ্টা করেন যে আল্লাহ তাআলা আমাদেরকে একটা হিকমার মাধ্যমে জান্নাত থেকে বের করে দিয়েছে উনাকে। উনি দুনিয়াতে এসছে একটা অপরাধ বোধ নিয়ে যে আমি অপরাধী। উনি তওবা করছেন, পৃথিবীতে কষ্ট করছেন, প্রচন্ড কষ্ট। আরে ভাই, জান্নাত থেকে আসার পরে পৃথিবীতে একটা মানুষ কি করে সুখে থাকতে পারে? কোথায় জান্নাত, কোথায় দুনিয়া? এবং উনি তো বলছেন যে তোমরা দুনিয়াতে যাও, বা'দুকুম লিবা'দিন আদু ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন, যে তোমরা দুনিয়াতে পরস্পরের শত্রু হয়ে পৃথিবীতে অবতরণ করবে এবং একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তুমি যাবে। আপনি এখানে চিন্তা করলে পাবেন যে আমরা কিন্তু মূলত এলিয়েন। হ্যাঁ হ্যাঁ, আবারও বলছি, আমরা মূলত এলিয়েন। এলিয়েন মানে আমরা এই পৃথিবীর কোনো প্রাণী না, আমরা জান্নাত থেকে এসেছি। এই পৃথিবীর কোনো কিছুর সাথে আমাদের শরীরকে স্যুট করে না। আপনি খেয়াল করবেন, গরু এবং ছাগলকে দেখবেন, ওরা রোদের মধ্যে বৃষ্টির মধ্যে ভিজতেছে, চলতেছে, ওদের না ঠান্ডা আছে না কাশি, না ওদের পেট খারাপ হচ্ছে না কিছু। কিন্তু আপনি একটু এলোমেলো করবেন, আপনার শরীর খারাপ হয়ে যাবে, কারণ আপনি পৃথিবীর কেউ না। আমাদের শরীরকে দুইভাবে তৈরি করা হয়েছে, একটা হলো মাটির অংশ, আর একটা হলো ঊর্ধ্ব আকাশের আমাদের রূহ এবং আত্মা। কোনো একদিন মানব সৃষ্টি নিয়ে কথা বললে তখন আমি এই প্রসঙ্গ বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। তার মানে হলো আমি বলতে চাচ্ছি, আমরা কিন্তু অলরেডি পৃথিবীতে জেল খাটছি। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বহিষ্কার করা হয়েছে পৃথিবীতে শাস্তি দেওয়ার জন্য। মানে আল্লাহ তাআলা বলতে চান পৃথিবী শাস্তির জায়গা, সুখের জায়গা নয়। এটা হলো লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, দুনিয়া কষ্টের জায়গা, দুনিয়া সুখের জায়গা না। আপনার এটা হলো দারুল বালা, কষ্টের জায়গা, দারুল আতা। কিয়ামতের দিন হলো দারুল জাযা, সেখানে আপনাকে আল্লাহ তাআলা প্রতিদান দিবেন।